সব মিডিয়া বন্ধুদের শুভ সকাল ধন্যবাদ আজকে আমাদের ত্রিপুরা রাজ্যের মধ্যে তেরোটা স্টেটের সব ডাইরেক্টর সেক্রেটারি এবং মসফি ডিজি এবং নীতি আয়োগের উপসচিব আজকে সকল আমাদের ত্রিপুরা রাজ্যের একদিনের ওয়ার্কশপে কর্মশালা প্রজ্ঞপনে হচ্ছে তার জন্য আজকে আমাদের এই রাজ্যের যে স্টেটিক্স ডিপার্টমেন্ট আমাদের যে ডাটাগুলি ডাটা নিয়ে আজকে একদিনের কর্মশালা হচ্ছে এবং আগামী দিন আপনারা সবাই জানেন ডাটা ছাড়া কোনো কিছুই হয় না তার জন্য এই কর্মশালাটা বহু ইম্পর্ট্যান্ট ডাটা বিশ আমার ডাটার যে এই কর্মশালাটা এটা একদিনের জন্য হচ্ছে এটা বাকি আমার সেক্রেটারি সাহেব